Hello guys, very good morning, welcome back to Backbencher Bachelor. সবাইকে নতুন একটা ব্লগে আবার welcome জানাচ্ছি। বৃষ্টি বৃষ্টি হয়েছে একদিন তো পুরো জঙ্গল হয়ে আছে ঘর বাড়ির অবস্থা। তো পাখিগুলোর ঘর মানে জায়গাটা একটু পরিষ্কার করবো ভালো করে। আর তোমাদের জন্য কিছু নতুন কিছু গুড নিউজ আছে, যাতে সেগুলো দেখাবো। আমি কিছু কালেকশন বাড়িয়েছি, সেই কী কালেকশন বাড়িয়েছি সেটা দেখাবো, আর কি কি নতুন update আছে সেগুলো সব দেবো। তো পুরো ভিডিওতে সাথে থাকো, দেখতে পাবে। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না মোটেও। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলে অবশ্যই নোটিফিকেশান বেল আইকনটা প্রেস করতে হবে, তাহলে নেক্সট ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে যাবে। ভিডিও শুরু করা যাক। সবার আগে পাখিগুলোর update দিই। উপরে কোনোগুলো যেরকম ছিল সেরকমই আছে, নিচে কিছু নতুন কিছু অ্যাড করেছি। বদ্রি পাখির খাঁচায় দুটো রিং অ্যাড করেছি, যাতে ওরা সবসময় বসে না থেকে একটু ওদের মতন একটু এন্টারটেনমেন্ট হোক। এখানেও অ্যাড করা আছে। আর ব্যাপারটা হচ্ছে কালকে আমি কিছু বদ্রি পাখি কমিয়ে দিয়েছি কালকে। তোমরা দেখতে পাচ্ছ আমার কলোনিতে পাখি নেই, কলোনি ফাঁকা। আমি মাত্র এখানে 5টা পাখি রেখেছি। কারণ হচ্ছে আমি কালকে অনেকগুলো বদ্রি পাখি বিক্রি করে দিয়েছি, কারণ কিছু নতুন বাচ্চা হয়েছিল আর রাখার জায়গা ছিল না। তার থেকে বড় কথা পাখিগুলো অন্তত ইসে আমার কলোনিতে ব্রিড করছিল না ভালো, সেই জন্য আমি সেই পাখিগুলো রেখেছি যেগুলো ভালো ব্রিড করছিল, তাদেরকে রেখেছি। আর কালকে আমার একটা বদ্রি পাখি উড়ে চলে গেছে বাচ্চা, কী করা যাবে ধরতে গিয়ে, আমার ক্যারিং কেসটা ছিল না যার কারণে গেছে। আর তার সাথে সাথে আরেকটা জিনিস অ্যাড করেছি, দেখতে পাচ্ছ আমি লাভবার্ডের কালেকশান অ্যাড করেছি। এই ডান দিকে যে লাভবার্ডটা তোমরা দেখতে পাচ্ছ এটা ডাইলুট, বাঁদিকেরটা জানি না, ওটাও ডাইলুটেরই একটা তোমার ডাইলুটেরই একটা ভাগ, ওটার আমি নাম জানি না, মিউটেশন ওটা ডাইলুটারি। এখানে দুটো আছে আর দুটো আছে এখানে। এই দুটো হচ্ছে পিওর ডাইলুট লাভবার্ডের। এই পেয়ারটা ব্যাপারটা হচ্ছে আমি কালকে গেছিলাম তোমার আমার এই খাঁচাটা আনতে, আর আমার এই পাখি দুটো খুব পছন্দ হয়েছে, তো আমাকে বললো তুই নিবি যখন এক জোড়া নিস না, দু জোড়া নিয়ে চলে যা। বললাম ঠিকই আছে, দুজোড়া দুরকম কালারের, তো এই দুটো ডাইলুট, ওই দুটোও ডাইলুট, ওর মধ্যে একটা অন্য মিউটেশনের। আর এদেরকে এরা খুব অ্যাডাল্ট না, মানে সবে অ্যাডাল্ট হয়েছে, সেমি অ্যাডাল্ট থেকে অ্যাডাল্ট হয়েছে, জাস্ট অ্যাডাল্ট হয়েছে। আর এদের এখন ডিএনএ করা নেই, আগেই বলে দিচ্ছি। আর কারণ আমাদের এখানে ডিএনএ করা পাখি খুব কমই পাওয়া যায়। হ্যাঁ, কলকাতায় গেলে অন্তত পাবো, কিন্তু আমি কলকাতায় খুব কমই যাই। আর যেটার জন্য আমি কালকে গেছিলাম সেটা হচ্ছে এই খাঁচাটা।
তো আমার এরকম খাঁচা দরকার ছিল, তো আমি টোটাল তিনটে খাঁচা বলেছি, তার মধ্যে একটা পেয়েছি। খাঁচাটা একটু দেখাই, এইখানটায় খাঁচার এইখানটায় যেই ছোটো নেটটা কাটা আছে, এখানে ব্রিডিং বক্স ঢোকানোর জন্য করা হয়েছে। আর মেন গেট এখানে একটা গেট করা আছে ছোটো, জাস্ট খাবারের বাটিগুলো ঢুকবে ওই জন্য। আমার এখনও লাভবার্ড কিন্তু কালেকশন কমপ্লিট হয়নি, সবে দু জোড়া নিলাম, এখনও আরেক জোড়া লাভবার্ড আসবে, প্লাস তোমার নিজের কিছু লাভবার্ড আমি বিক্রি করব। গরমের অবস্থা খারাপ। তো যেটা বলছিলাম, তো কিছু লাভবার্ড আমি বিক্রি করেছি, বিক্রি করব। এক জোড়া বাচ্চা হয়েছিল, তোমাদেরকে দেখেছিলাম, তো সেই বাচ্চাগুলো রাখার এখন জায়গা নেই। আর আমি তো এটাও জানি না যে দুটোই মেল বা মেল ফিমেল আছে কিনা। যদি মেল ফিমেল হয়ে যায় তাহলে আমি ওটা বিক্রি করবো না, ওটা আমি রেখে দেবো। আর যদি মেল ফিমেল না হয় তাহলে আমি বিক্রি করে দেবো। আর বদ্রি পাখিগুলো ব্যাচের পেছনে রিজন হচ্ছে প্রচুর বদ্রি পাখি হয়ে গেছিলো, আর আমার একটু লাভবার্ডের কালেকশনটাও করার দরকার ছিল, ওই জন্য কিছু বদ্রি পাখি আমি বিক্রি করে দিয়েছি। কিছু বাচ্চাই হয়েছিল সেগুলো বিক্রি করেছি, আর এক দু জোড়া অ্যাডাল্ট ছিল যারা প্রচণ্ড ফাইট করতো কলোনিতে, ওই জন্য ওদেরকে বিক্রি করে দিয়েছি, রেখে লাভ নেই। আর আমি কলোনিটা নতুন করে সেট আপ করছি, কারণ কলোনিতে আমি সেই পাখিগুলোই দেবো যারা ব্রিড করবে ভালো, বা একই সেম এজের দেবো, কারণ আমি কলোনি থেকে কোনো ব্রিড পাচ্ছি না। আর আমার এখন লাভবার্ডের প্রোগ্রেস বলতে লাভবার্ডগুলো এখন টোটাল চার জোড়া লাভবার্ড হয়েছে আর দুটো বাচ্চা, টোটাল 8টা 10 পিস হলো, 5 জোড়া হিসাব মতন 5 জোড়া হলো। আমার শুধু এখন বাচ্চা আছে ডিম পাড়া পেরেছে হচ্ছে ক্রিমিনোগুলো ডিম পেরেছে, ক্রিমিনোগুলোর বাচ্চা হোক, ক্রিমিনোর জোড়া বাচ্চাগুলো আমি রেখে দেবো, ওগুলো বিক্রি করবো না। আর অ্যালবিনো আনার ইচ্ছা আছে, স্টে টিউন, দেখা যাক অ্যালবিনো আনতে পারি কিনা। প্রচণ্ড গরম। আর আমার কোনোগুলো কী করছে একটু দেখাই। কোনোগুলো আমার সারাদিন কিচ্ছু করে না, ওরা শুধু এই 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 খাঁচাটা ওদের খোলার খুব ইচ্ছা, এই দড়িগুলো খোলার খুব ইচ্ছা ওদের, ওদের বেরিয়ে যাওয়ার খুব ইচ্ছা। দেখো ওরা সারাদিন শুধু আমার এই দড়িগুলো খুলবে। ব্যাপারটা যে আমার খাঁচা আমি অর্ডার করেছি, আমার উপরে নতুন ঘর হচ্ছে পাখিদের জন্য, তো সেই ঘরটা কমপ্লিট করব, তারপর এদেরকে ওখানে শিফট করবো। আর বদ্রির খাঁচাটা নিচেই থাকবে, এখানে শুধু বদ্রি আসবে। এই কোনোদেরকে নতুন খাঁচায় শিফট করবো, কারণ যদি পালিয়ে যায় আমার হয়ে গেল। কোনোগুলো যত দিন যাচ্ছে সুন্দর হচ্ছে আরও কালার। আর বদ্রিগুলোর তো কোনো কথাই নেই, সবগুলোর কাছেই মোটামুটি। এইখানে বদ্রিটা দেখাই, এটার একটু update দিই। এইখানে ফিমেলটা বসে আছে, এর ভিতরে ফিমেলটা বসে আছে, আশা করি দেখতে পাবে না, হালকা দেখতে পাবে কারণ অন্ধকার ভেতরটা, ওই জন্য ফিমেলটা ওখানে বসে আছে। আর সব পাখিগুলো খুব সুস্থ আছে। আজকে সব পাখিগুলোকে আমি ওষুধ দেবো, নিয়ে এসেছি। কালকে সিফা বলে একটা ওষুধ পাওয়া যায়, সেটা দিতে হবে, কারণ বৃষ্টি হয়েছে সদ্য আর পাখিগুলো খুব ঝিমোচ্ছিল, ওদের প্রবলেম হচ্ছিলো, ওই জন্য দিতে হবে। আর এই খাঁচায় কাগজ দিতে হবে, কারণ নিচেরগুলো উপরের সাথে ফাইট করে, ওই জন্য কাগজ দিতে হবে।
তো update বলতে আজকে এই ছিল, নতুন কিছু লাভবার্ড অ্যাড করেছি সেগুলো তোমাদেরকে দেখালাম, সেগুলোর ব্রিডিং update তোমাদেরকে দেবো, বাট একটু লেট হবে, কারণ আমার এখানে লাভবার্ড রাখার আর জায়গা নেই, খাঁচা নতুন অ্যাড করার মতন স্পেস নেই। এই স্পেসটা আমাকে তুলতে হবে যখন ঘরটা হবে তারপর। ঘরটা হওয়ার পর মোটামুটি আরও দুটো খাঁচা আসবে লাভবার্ডের জন্য, শুধু লাভবার্ড আসবে আরও এক জোড়া, কনুরগুলোকে শিফট করব, প্লাস তোমার ককটেল আনবো, আর এক জোড়া নতুন কনুরও আনবো। তো পুরো চ্যানেলে সাথে থাকতে হবে, যার জন্য তোমরা সব কিছু দেখতে পাবে, বা চ্যানেলের সাথে না থাকলে কিছুই দেখতে পাবে না। তো আপডেটের জন্য স্টে টিউন থাকতে হবে চ্যানেলে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুরা আমি অত গুছিয়ে কথা বলতে পারি না, যেরকমভাবে পারি সেরকমভাবে বলি। আশা করি তোমরা একটু সাপোর্ট করবে, তোমাদের সাপোর্টটা পাচ্ছি না, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব পাচ্ছি না। আর আমি আজকে আমার সামনেটা পুরো দেখাবো, যেখানে আমার পুরো পাখি মাছ রাখা জায়গাটা কেমন লাগে বা কী অবস্থায় আছে সেটা একবার দেখাবো। ভালো অবস্থায় আছে, এমন কিছু খারাপ না। এই বাদিকে আমার চলে গেলো তিনটে লাভবার্ডের খাঁচা, একটা খাঁচা আমি ঘরের ভিতরে রেখেছি, ওখানে জ্যাকি শুয়ে আছে, কারণ ওকে আমি নামতে বারণ করেছি। তো এখানে আমার আছে টোটাল তিনটে লাভবার্ডের খাঁচা। বাদিকে বদ্রি ছিল, ওই বাদিকের ছোটো খাঁচাটায় বদ্রি ছিল, ওটা আমি সরিয়ে দিয়েছি। এই হলো আমার বড় খাঁচাটা। এইখানে হচ্ছে আমার মাছের সেট আপটা, এইখানে নাদা রাখা আছে, বাদিকে এটা বড় নাদা, পেছনে এতগুলো টাব রাখা আছে, এগুলোতে সবগুলোতে মাছ আছে, সবগুলোতে। আর এই হলো আমার কলোনি। এইখানে রাখার কারণ হচ্ছে ছাদে প্রচণ্ড রোদ, তাই নিচে রেখেছি যাতে পাখিগুলো সুস্থ থাকে। ছাদে আমার অলরেডি একজোড়া লাভবার্ড মরেছিল, যার কারণে আমি নামিয়ে নিয়ে চলে এসেছি। তো এই হলো প্রোগ্রেস। কদিন পর এইগুলো এখানে থাকবে না, এটা থাকবে না, এই বড় খাঁচাটা থাকবে, আর বাকি এই ছোটোগুলো থাকবে না, সবগুলো নিয়ে চলে যাবো ছাদে। আর মাছের গামলাগুলোকে একদম সাজিয়ে রেখে দেবো সুন্দর করে। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে, ততদিনের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, বারবার বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। টাটা।